বর্ণাঢ্য আয়োজনে পালিত হচ্ছে মহান মে দিবস। অন্তর্বর্তী সরকারের শ্রমিকদের অধিকার নিশ্চিতে কাজ করছে বলে জানিয়েছেন শ্রম ও কর্মসংস্থান উপদেষ্টা অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল m sakhawat hossain. আজ বৃহস্পতিবার ১ মে সকালে মে দিবস উপলক্ষে জাতীয় পেশাগত স্বাস্থ্য ও সেফটি বিষয়ক শোভাযাত্রায় তিনি একথা বলেন। উপদেষ্টা বলেন, বর্তমানে শ্রমিকদের অবস্থা পরিবর্তনের চেষ্টা করা হচ্ছে। অনেক কিছু না করতে পারলেও সরকার শুরু করেছে, সেটির প্রভাব দৃশ্যমান বলেও দাবি করেন শ্রম উপদেষ্টা। আন্তর্জাতিক শ্রম সংস্থায় বাংলাদেশের বর্তমান অবস্থা উল্লেখ করে তিনি বলেন, গত ২ দশকে শ্রমিকদের বেতন ও নিরাপত্তা ব্যবস্থা নাজুক রাখা হয়েছে, ফলে চাপের মধ্যে ছিল বাংলাদেশ। উপদেষ্টা আরও বলেন, মালিক শ্রমিক এক কাতারে দাঁড়ালেই সমাজের চিত্র বদলে যাবে। কারখানা চালু করে শ্রমিকদের বেতন না দেওয়ার মানসিকতা দূর করতে হবে।